সিউড়িতে আমগাছি গ্রামের এক আদিবাসী মহিলাকে গণধর্ষণ ও মারধরের অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, আহত মহিলার নাম মেরুধন হাসদা। রবিবার সন্ধ্যায় আচমকাই জঙ্গল থেকে চিৎকার শুনতে পেয়ে ছুটে যান তারা। সেই সময় গুরুতর আহত অবস্থায় প্রতিবেশীরাই তাকে উদ্ধার করেন। মহিলার মাথা এবং মুখে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন ছিল। এই ঘটনায় ধর্ষণের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নির্যাতিতা মহিলার স্বামী কয়েক বছর আগেই মারা গিয়েছেন। তিনি বাড়িতে একাই থাকতেন। তার ছেলে বাবার বাড়িতে থাকেন। আদিবাসী সম্প্রদায়ের দাবি, চুরি করতে এসে বাধা পেয়ে তাকে আঘাত করা হয়েছে। তবে চুরি নাকি ধর্ষণের উদ্দেশ্যে এসেছিল দুষ্কৃতীরা, তা নিয়ে সন্দেহ রয়েছে। পরিবার সঠিকভাবেই কিছু বলতে পারছে না। বিষয়টি তদন্ত সাপেক্ষ।
একটি গ্রামে সন্ধেবেলায়, একদম সন্ধ্যের সময় একজন মহিলা এবং বাচ্চা মেয়েকে, মহিলা অবিবাহিত আছে, তাকে কাজের থেকে ফিরেছে, ফিরে একদম বাড়ি থেকে কেউ বা কারা এখনও পর্যন্ত সে অজ্ঞান, জ্ঞান ফেরেনি, বলতে পারছে না। মাথা থেতলে মেরেছে তাকে এবং অজ্ঞান হয়ে আছে। পরিবার যখন জানতে পারে তখন সে লোকগুলো পালিয়ে যায় এবং সন্দেহ করা হচ্ছে কখনো চুরি, কখনো আবার কেউ অন্য অসৎ অবস্থায় ঢুকেছিল, অসৎ মন্তব্য নিয়ে ঢুকেছিল কিনা।
এই ঘটনার পরেই তড়িঘড়ি নিগৃহীতাকে নিয়ে যাওয়া হয় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থা গুরুতর হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয়। আর এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে পুলিশ বিজেপির সংঘর্ষ। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে বিজেপি। মহিলাকে রেফার করার সময় পুলিশের ডিএসপির সঙ্গে বিজেপি নেতৃত্বের বচসা ও হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। বিজেপির অভিযোগ, পুলিশ ধর্ষণের ঘটনা ধামাচাপা দিতে চাইছে, দোষীকে আড়াল করতে চাইছে।
রাজার পুকুর বা নগরীর যে জংশন স্থল, সেখানে সিউড়ি উপকণ্ঠে একটি আদিবাসী মহিলা গ্যাংরেপড হয়েছে এবং তার অবস্থা খুব ভয়াবহ, মারাত্মক খারাপ। আমরা নিজে তাকে দেখেছি। কিন্তু তড়িঘড়ি তার টেস্ট বা আদার্স কিছু না করে police junior doctor just observe করেছে, সে এক্সামিনও করেনি। অবজার্ভ আর এক্সামিনে ফারাক আছে। কোনোরকম ডাক্তারকে দিয়ে রেফার করিয়ে তাড়াতাড়ি বর্ধমান মেডিকেলে রেফার করে পুলিশ তার দায়িত্ব পালন করতে যাচ্ছে। পুলিশের ভূমিকাটা এত নির্লজ্জ যেন কোনোরকম তাদের ভূমিকা এখান থেকে ওই ভিকটিমকে তাড়াতাড়ি পাঠিয়ে রেফার করে যেন দোষীদিকে আড়াল করতে চাইছে।
এই ঘটনায় দুজনকে আটক করেছিল সিউড়ি থানার পুলিশ। ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্তদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
একজন মহিলাকে দুজন মারধর করেছিল, যাদের নাম হচ্ছে সুকু সোরেন আর বাবলু টুডু। এদের দুজনকেই 10 দিনের রিমান্ড পিরিয়ডে একটা চেয়েছিলেন, সেখানে লার্নেড কোর্ট সব কিছু বিচার করে তাদেরকে ওই 7 দিনের রিমান্ডের অ্যালাউ করেছেন।
একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে চলেছে রাজ্যে। বারবার প্রশ্নের মুখে পড়ছে রাজ্য পুলিশের ভূমিকা। কোথায় নারী নিরাপত্তা? সিউড়ির ঘটনা আবারও সেই একই প্রশ্ন তুলে দিল। News time.